তুমি হাঁটবা পাতায় পাতায় আর আমি হাঁটবো শিরায় শিরায় কুমিল্লার একটা প্রবাদ আছে নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত আছেন কথা বলছি যে আওয়ামী লীগের আত্মগোপনে চলে যাওয়া অনেক মামলার আসামিরা এদেরকে ধরার জন্য ডক্টর ইউনুস সরকার একটা নতুন পরিকল্পনা নিয়েছে ডেবিল হান্টে যেগুলো প্রকাশ্যে আছে ডেবিল হান্ট আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে আর দুই এক পার্সেন্ট হয়তো অন্যান্য অপরাধীরা এখানে কানেক্ট হচ্ছেন বাট যারা আত্মগোপনে চলে গেছেন যাদের বিরুদ্ধে ভুয়া মামলা হোক সঠিক মামলা হোক অনেক মামলা হয়ে গেছে তাদেরকে ধরার জন্য নতুন এক পদ্ধতি অ্যাপ্লাই করেছে সরকার তবে পদ্ধতিটা আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি এটাও বাস্তব এখন বর্তমানে দেশের যে অরাজক পরিস্থিতি সরকার মনে করছে এটার পেছনে আওয়ামী লীগ দায়ী অর্থ পেশি শক্তি ষড়যন্ত্র পরিকল্পনা আর এগুলাকে ইমপ্লিমেন্ট অথবা বাস্তবায়ন করার জন্য আরেকটা সেক্টর কাজ করে যাচ্ছে সো প্ল্যানারদেরকে অথবা যারা এখানে ইনভেস্টর আছেন অথবা যারা মূল মাথাগুলো আছেন গণহারে সবাইকে এবার গ্রেপ্তারের জন্য আপনার যে টোপ ফেলছে সেটা আদালতে আদালতে কেমনে গতকালকে এক ঘটনা ঘটছে পিরোজপুরে পিরোজপুরে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ এখন মাঠে নেমেছে আর আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ষোলোটা নির্দেশনা দিয়েছে আইন বাহিনীকে বিভিন্ন কারণের মধ্যে সম্ভবত এইটাও একটা নিনজা টেকনিক গতকাল দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে আপনার পিরোজপুরের পুলিশ এসপি সাহেব বলছেন যে গ্রেপ্তার কি হচ্ছে পিরোজপুর জেলা দায়রা জজ আদালতের সরকারি কৌশলী শহীদুল খান পান্না জেলা আওয়ামী লীগের সহসভাপতি পিরোজপুর জেলা ও দায়রা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর পিপি খান মোহাম্মদ আলাউদ্দিন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ আহমেদ নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ইরতিজা হাসান রাজু পিরুজপুরের ইন্দুরকানি উপজেলার সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান পুলিশ বলছে যে আসামিরা প্রথমে উচ্চ আদালত থেকে জামিন নিয়েছিল আগাম জামিন এরপরে তাদের যত হাজিরা দিতে হবে সেই জন্য দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালতে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরার জন্য আসেন আর পুলিশের কাছে আদালত সূত্রে হোক যেমনি হোক তথ্য ছিল এজন্য তারা সেখানে অপেক্ষমান ছিলেন যে কখন তারা আসবে এ সময় হাজিরা দিয়া যখন তারা বের হইতে গেছে তো যেই মামলাটায় জামিন নিতে আসছে এটা জামিন হয়েছে কিন্তু একজনের নামে তো একটা মামলা না এই মুহূর্তে দুই চার দশটা অথবা কারণ নামে শতাধিক মামলাও হয়ে গেছে এখন একটা না জামিন নিচ্ছেন বাকিগুলা বাকিগুলা হ্যাঁ ওইগুলো অ্যারেস্টের জন্য আদালতের গেট থেকেই তাদেরকে গ্রেপ্তার করে তুলে নিয়েছে পুলিশ এবং বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকায় আদালত প্রাঙ্গণ থেকে পাঁচজনকে আটক করা হয়েছে গ্রেপ্তারি প্রাণভুক্ত জন্য ছিল এবং বাকি চারজন একটি নাশকতার মামলায় সংশ্লিষ্ট আসামি ছিল আমরা যতদূর বুঝতে পারছি এই মুহূর্তে আগামী নির্বাচনকে কেন্দ্র করে হোক আওয়ামী লীগের ধরেন অনুশোচনা নাই যে মেন্টালিটিটা থেকে অ্যাটাকিং ভূমিকার যে পোস্ট অথবা বিভিন্ন বার্তা এগুলাকে সরকার কিন্তু আমলে দিচ্ছে ইভেন টোটাল এই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকার মনে মনে বিশ্বাস করছে এটা আওয়ামী লীগ করছে সুতরাং আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা যেই জায়গায় আছে কোথাও না কোথাও নাইনটি ফাইভ পার্সেন্ট নেতাকর্মী এখন মামলা অথবা ডেভিল হ্যান্ড অথবা একশো এ জেডের মাধ্যমে সরকারদেরকে ক্যাপটাইট করবে আওয়ামী লীগ হাঁটতেছে আপাতত ডালে ডালে আর সরকার শিরায় শিরা আমাদের পুলিশ বাহিনী কিন্তু বুদ্ধি আছে কম নাই বিষয়টা বুদ্ধি আছে জাস্ট হচ্ছে ইমপ্লিমেন্ট করার সমস্যা বাট এখন ইমপ্লিমেন্ট করছে তবে আওয়ামী লীগ বলতেছে যে দেখো ইউনুসের পুলিশ এই কথাগুলো আমি বলি সব সময় এই পুলিশ আওয়ামী লীগের সেলুট দিয়ে ফেনা ফোনা জুতা টুতার তলা সহ ফাড়াই ফেলছে আর আজকে এটাই পরিস্থিতি এটাই বাস্তব পুলিশের দোষ নাই দোষ হচ্ছে সিস্টেমের আপনি যে সিস্টেম দিবেন পুলিশ কারো হয় না সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো নির্দিষ্ট দলের না যেই দল ক্ষমতায় থাকে তারই আসলে ওইটা আর কি ভালো থাকুক